আমাদের কপাল ঠিক থার্ড আই, ঠিক এখানে যদি আমরা এইভাবে অথবা এইভাবে সেই কাজে মন দিতে পারছি না কিছুতেই, একাগ্রতা নেই, সব কিছুতেই মন ভীষণভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে কানেক্টেড যে চক্রগুলো, মূল চক্রগুলো আছে, সেই চক্রগুলোকে যখন আমরা ব্যালেন্স করি। আর যারা ফ্রি মেডিটেশন ক্লাস করতে চাইছেন আমার কাছে, অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক দেওয়া থাকে। নমস্কার বন্ধুরা, আমি Reiki grand master Ajay Kumar Dutta, আপনাদের বন্ধু। আজকে রেইকিতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর থেকে বেরিয়ে আসার জন্য। রেইকি কি সত্যি মানসিক চাপ কমাতে সাহায্য করে? আমাদের দেহের যে চক্রগুলো আছে সেই চক্রগুলোকে কিভাবে রেইকির সাহায্যে আমরা সামঞ্জস্য বিধান করব, ব্যালেন্স রাখবো? রেইকিতে কি সত্যি রোগ সারে নাকি এটা একটা মিথ? রেইকিতে মাথা ব্যথা হলে কিভাবে আমরা হিলিং করলে খুব দ্রুত রিকভারি হবে? যাদের ঘুম আসে না তারা কি রেইকিতে খুব সহজেই সত্যি ঘুমাতে পারে? কি করতে হবে? আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, সম্পূর্ণ মন দিয়ে। এবং যারা রেইকি শিখতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমাকে সরাসরি কল করতে পারেন ক্লাসের জন্য। উশু রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি বা হলিফা রেইকি যেটা খুশি শিখতে পারেন। আসুন জেনে নেওয়া যাক এখন যে প্রশ্নগুলো অবতারণা করছিলাম সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। হ্যাঁ, রেইকি মানসিক চাপ কমাতে ভীষণভাবে সাহায্য করে। যাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং নানা রকমভাবে আমাদের কোনো কাজ করতে করতে আর ভালো লাগছে না, সেই কাজে মন দিতে পারছি না কিছুতেই, একাগ্রতা নেই, সব কিছুতেই মন ভীষণভাবে সাহায্য করে রেইকি হিলিংয়ের মাধ্যমে। যদি রেইকি প্র্যাকটিস করা যায়, আপনি কোনো অফিসের কাজ করছেন, দেখবেন সেই অফিসের কাজের জন্য যে স্ট্রেস আসছে আপনার মধ্যে, যে ক্লান্তি আসছে, সেই ক্লান্তি খুব দ্রুত কিন্তু দূর হয়ে যাবে। যারা রেইকি প্র্যাকটিস করেন এবং যারা Reiki healing করেন তারা খুব ভালোভাবেই জানেন যে এটা কত সহজ উপায়ে করা যায়। আমাদের কপাল ঠিক থার্ড আই, ঠিক এখানে যদি আমরা এইভাবে অথবা এইভাবে একটা হাত আর পেছনে একটা হাত নিয়ে যদি রেইকি মিনিমাম 10 থেকে 20 মিনিট পর্যন্ত হিলিং করতে পারি নিজের বডিতে বা অন্য কারোর বডিতে, খুব দ্রুত কিন্তু এই মানসিক নিরাময়ে সাহায্য করে। অনেকে খুব রেগে যায়, সেই রাগকে কন্ট্রোল করতে সাহায্য করে রেইকি এভাবে। এছাড়াও অনেকেই কোনো কাজ করছেন, কাজ করতে করতে ভুলে যাচ্ছেন, আগের কথা ভুলে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি দুর্দান্তভাবে আপনার মেমোরি পাওয়ারকে বুস্ট আপ করতে সাহায্য করে। কনসেন্ট্রেশন, বাড়াতেও সাহায্য করে রেইকি। রেইকির মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন গ্রন্থির কিভাবে সামঞ্জস্য রাখতে পারি আমরা? সব থেকে সহজ উপায় রেইকি শেখার মাধ্যমে যখন আমরা রেইকি প্র্যাকটিস করি, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে কানেক্টেড যে চক্রগুলো, মূল চক্রগুলো আছে, সেই চক্রগুলোকে যখন আমরা ব্যালেন্স করি, যখন Reiki healing করি, তখন সেটা সহজেই ব্যালেন্স হতে শুরু করে এবং প্রত্যেকটা চক্রের সঙ্গে কানেক্টেড প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যা যা কার্যকারিতা সেগুলো খুব ভালোভাবে সুফল দিতে শুরু করে আমাদের খুব কম সময়ের মধ্যেই। আমরা 2 থেকে 3 সপ্তাহতেই দেখতে পারি যে একজন রেইকি হিলারের মধ্যে অনেক বেশি পজিটিভ দিক থেকে পরিবর্তন ঘটতে থাকে। তাই বারবার বলি, রেইকি প্র্যাকটিস করতে হবে। যারা ফুল বডি প্র্যাকটিস করতে পারছেন না, হয়তো 1 ঘন্টা 18 মিনিট বা 1 ঘন্টা 12 মিনিটের যে প্র্যাকটিস থাকে সেটা করতে পারছে না, তখন কমপক্ষে অন্তত নিয়মিতভাবে 7 চক্রকে 3 মিনিট করে ব্যালেন্স করুন। 3 মিনিট করে যদি রেইকি দিয়ে ব্যালেন্স করতে পারেন নিজের এই 7 চক্র বা হরমোন গ্রন্থিগুলিকে, দেখবেন যে আপনি আগের থেকে অনেক অংশে পজিটিভ আছেন, অনেক কিছু পজিটিভ রেজাল্ট পাচ্ছেনই পাচ্ছেন। রেইকি নিরাময় আদৌ কি হয়, রোগ নিরাময়, নাকি এটা মিথ? অ্যাকচুয়ালি অনেকেই বিশ্বাস করেন না যে এভাবে জাস্ট স্পর্শ চিকিৎসা করে রেইকিতে সত্যি কেউ সুস্থ হতে পারে। কিন্তু যারা রেইকি শিখেছেন একজন রেইকি মেন্টরের কাছে বা রেইকি গুরুর কাছ থেকে, তারপর যখন তারা এটাকে অ্যাপ্লাই করেন, তারা দেখেছেন, আমরা নিজেরা পরীক্ষা করেছি, আমরা নিজেরা প্র্যাকটিস করি, আমরা জানি যে কত দ্রুত আমাদের মেন্টাল স্ট্রেস থেকে বেরিয়ে আসতে সাহায্য করে রেইকি। এমনকি শরীরের যে কোনো সমস্যায় যখন আমরা নিয়মিতভাবে কিছুদিন Reiki healing প্রয়োগ করি, তখন খুব দ্রুত কিন্তু সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, বেরিয়ে আসতে পেরেছি। আমি নিজের ক্ষেত্রে বলবো, নিজের উদাহরণ, আমার নিজের মাকে দেখেছি একসময় যখন স্ট্রোক হয়ে যায়, একটা সাইড সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে গিয়েছিল এবং সেখান থেকে আমি মাত্র 1.5 মাসের মধ্যে মাকে শুধুমাত্র রেইকি হিলিংয়ে কিন্তু তাকে সুস্থভাবে দাঁড় করাতে পেরেছিলাম এবং খুব ভালোভাবে তিনি হাঁটতে পারতেন, খাওয়া দাওয়া করতে পারতেন। তার কারণটাই এটা যে তাকে ঠিকঠাকভাবে ঠিক সময় আমি রেইকি দিয়েছি। আমার অনেক স্টুডেন্ট আছে যারা হিলার হয়ে কাজ করছে, অনেকে সরাসরি বা ডিস্টেন্সে, তারাও কিন্তু সুন্দরভাবে বিভিন্ন রকম অভিজ্ঞতা শেয়ার করে কি দ্রুত রিকভার হয়ে গেছে শারীরিক কোনো সমস্যা। ধরুন বাড়িতে কারো জ্বর হয়েছে, সেই জ্বরের জন্য যদি ফুল বডিতে রেইকি দেওয়া যায়, দুবেলা জাস্ট দিয়ে দেখুক, খুব দ্রুত দেখবে রেইকিতে কত সহজভাবে সেই জ্বরের প্রকোপ কমে যায়। সর্দি, কাশি, হাঁচি, চোখের কোনো সমস্যা বা কানের কোনো সমস্যা অথবা হার্টের কোনো সমস্যা আছে, সব ক্ষেত্রে রেইকি দেওয়া যায়। সুগার যাদের বেশি আছে বা কমে মানে লো আছে, সেক্ষেত্রে থাইরয়েডের কোনো সমস্যা থাকলে, অর্শ বা পাইলসের ক্ষেত্রে, স্কিনের কোনো প্রবলেম থাকলে, যে কোনো ক্ষেত্রে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব কিছুতেই রেইকি এনার্জি যদি যথাযথভাবে দেওয়া যায় এবং একটা নিয়মিতভাবে এটাকে যদি কন্টিনিউ করা যায় কিছুদিন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে দেখা গেছে বহুজনের ক্ষেত্রে। যার জন্যই মানুষ একবার যারা রেইকি শিখেছেন তারা পরবর্তী ধাপে নিজে থেকেই এগোতে অগ্রসর হন, চান যে আমরা পরবর্তী কোর্সটাও করি এবং আমি আরও কিছু এনার্জি হিলিং মেথডগুলো শিখে আরও ভালোভাবে নিজের জীবনে এবং অন্যদের জীবনে প্রয়োগ করি, যাতে তারাও খুব ভালো থাকে। একটা প্রশ্ন আছে যে রেইকি কি অনিদ্রা দূর করে? দারুণ কোশ্চেন। যারা ওষুধ খাচ্ছেন আমি তাদেরকে বলবো, তারা যদি কপালের সামনে এবং মাথার পিছনে এইভাবে 10 মিনিট 15 মিনিট করে অথবা এইভাবে দুইভাবেই নিতে পারেন, 15 মিনিট 20 মিনিট রেইকি হিলিং করুন ডেইলি রাত্রে শুতে যাওয়ার আগে। যারা রেইকি শিখেছেন, যারা সিম্বল জানেন সিম্বল দিয়ে করুন, যারা সিম্বল পাননি সিম্বল ছাড়াই করে দেখুন, কন্টিনিউ কয়েকটা দিন করুন, দেখবেন 2-3 দিনের মধ্যেই আপনার ঘুম খুব ভালোভাবে বিনা ওষুধেই। এর একটাই কারণ যে আমাদের মেন্টাল স্ট্রেস থেকে বেরিয়ে আসতে সাহায্য করে এবং আমাদের যে অর্গানগুলো আছে সেইগুলোকে সম্পূর্ণভাবে প্রশমিত করতে শুরু করে, দুশ্চিন্তা থেকে বের করে আনে, বিষণ্ণতা থেকে বের করে আনা, আমাদের নানা রকম টেনশন থেকে বের করে আনার সঙ্গে সঙ্গে আমাদের ঘুম আসতে সাহায্য করে। তাই অনিদ্রা খুব সহজেই কিন্তু দূর হয়ে যায় রেইকি হিলিংয়ে। যাদের মাথা ব্যথা করছে, মাথা ব্যথা তো খুব সহজেই নিরাময় হয়ে যায়। সেই নিরাময় পদ্ধতি হচ্ছে আপনি যেখানে ব্যথা করছে সেটা মাথার সামনে হলে মাথার সামনে সরাসরি আমরা হিলিং করতে পারি, মাথার পিছনে হলে অনেকে আধ কপালি হয় সেক্ষেত্রে মাথার পিছনে হিলিং করতে পারি রেইকি দিয়েই। রেইকি হিলিং করলে যদি বারবার আপনি পাওয়ার সিম্বলটি অ্যাপ্লাই করেন, যারা সেকেন্ড ডিগ্রি শিখে গেছেন বারবার পাওয়ার সিম্বলটি অ্যাপ্লাই করুন এবং করে আপনি 15 থেকে 20 মিনিট করে রেইকি দিন, দেখুন কয়েকদিনের মধ্যেই আপনি যেমন রিলিফ পাচ্ছেন ইনস্ট্যান্ট, কিন্তু দেখবেন ব্যথা যন্ত্রণা থাকলে শুধু মাথাতেই নয় শরীরের অন্য কোথাও যদি কোনো ব্যথা যন্ত্রণা থেকে থাকে দেখবেন খুব দ্রুত তার থেকে আপনি রিলিফ পাচ্ছেন, অনেক বেশি সুস্থ হয়ে উঠছেন। তাই বারবার বলি, রেইকি শিখে নিজে সুস্থ থাকুন, পরিবারের অন্যদেরকে সুস্থ রাখুন। যতক্ষণ পর্যন্ত আপনি না রেইকি শিখবেন ততক্ষণ জানতেও পারবেন না যে এর মধ্যে কি দারুণ জিনিস আছে, কি দারুণ energy healing subject Reiki. Reiki কোনো তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, হিপনোটিজমের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। এটি সম্পূর্ণ মানসিক যোগা বিধি, মেডিটেশন মেথডে আমরা রেইকি করে থাকি। যখন সরাসরি দিতে চাই তখন সরাসরি, এবং যখন ডিস্টেন্সে দিতে চাই তখন ডিস্টেন্সে। আমরা প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু খুব দারুণভাবে এর থেকে বেনিফিট পেয়ে থাকি। সুতরাং বন্ধুরা, যারা একদম প্রথম থেকে ভিডিও দেখছেন এবং যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যারা ফ্রি মেডিটেশন ক্লাস করতে চাইছেন আমার কাছে, অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক দেওয়া থাকছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। প্রত্যেক মাসে কিন্তু ফ্রি মেডিটেশন ক্লাস হয়। তো আজ চলি তবে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।